যদি মনে করো যে তুমি আর আমি আলাদা পক্ষ, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে মার বেটা, মার। চিৎকার সারাক্ষণ দিবি না, সারাক্ষণ চিৎকার দিবি না, সারাক্ষণ চিৎকার দিবি না।
সিনেমা করেন না, সিনেমা তাহলে বলি স্যার, আপনি আমার
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে নিহত ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্য নামটি এখন শুধু একটি পরিচয় নয়, বরং হয়ে উঠেছে একটি প্রতিবাদের প্রতীক। পঁচিশ বছর বয়সী সাম্য ছিলেন ঢাবির স্যার এ এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। সোমবার দিবাগত রাতে বহিরাগতদের হাতে নির্মমভাবে খুন হন তিনি। এই হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়তেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। মঙ্গলবার রাত দুইটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বিক্ষোভ মিছিল বের করে ছাত্রদল। নেতৃত্বে ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এবং ঢাবি শাখার শীর্ষ নেতারা। তারা স্লোগান তুলেন, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, ক্যাম্পাসে লাশ পড়ে, ভিসি প্রক্টর কি করে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর উপস্থিত হলে উত্তেজিত ছাত্ররা ধোয়া ভুয়া স্লোগানে প্রতিবাদ জানান। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া সাম্যের দুটি ফেসবুক পোস্ট নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। একটিতে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন, অপরটিতে প্রশ্ন করেন, আজ যে কারণে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, সেই একই দোষে উনিশশো একাত্তর সালের গণহত্যার সহযোগী জামায়াত ইসলামীকেও কি নিষিদ্ধ করা উচিত নয়? আইন কেন সবার জন্য সমান হবে না? অনেকে প্রশ্ন তুলেছেন, সাম্যের কথা বলতে গিয়েই কি সাম্যের প্রাণটা ঝরল? এই পোস্টগুলোর সূত্র ধরেই অনেকে দাবি করছেন, সাম্যকে হত্যা করা হয়েছে রাজনৈতিক মতাদর্শের জন্য। তুলনা উঠেছে আবরার ফাহাদের সঙ্গেও, যে তরুণকেও হারাতে হয়েছিল এক ফেসবুক স্ট্যাটাসের কারণে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নীরব ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ক্যাম্পাসে বহিরাগতদের দাপট আর প্রশাসনের নির্লিপ্ততা, এই দুইয়ের ফাঁকেই জীবন হারালেন একজন তরুণ ছাত্রনেতা। ছাত্রদল নেতাকর্মীরা বলছেন, এই হত্যাকাণ্ড যেন ধামাচাপা না পড়ে তা নিশ্চিত করতে তারা সজাগ থাকবেন। এখন পুরো ক্যাম্পাসে বইছে শোক, ক্ষোভ আর ন্যায়বিচারের দাবিতে গর্জে ওঠা কণ্ঠস্বর।